কি গো রমলা বোন, আজকাল তো তোমাকে পুকুর ঘাটে দেখাই যায় না। সেই মাসখানেক আগে একবার তোমার সাথে দেখা হয়েছিল, এরপরে থেকে তোমার সাথে তো আর দেখাই নেই। তা তোমার শরীর কেমন আছে আর তোমার স্বামী বা কেমন আছে? আমাকে কিভাবে দেখবে বোন, যখন তুমি আসো তখন আমি আসি না। এমনিতে তো আমার দিনকাল বেশ ভালোই চলছিল, কিন্তু আমার স্বামী এতটাই অসুস্থ হয়ে পড়েছেন যে এখন বোধহয় সংসারের হাল আমাকেই ধরতে হবে। মেয়েটাকে স্কুলে ভর্তি করাবার বয়স হয়ে গেছে, কিন্তু আমি তাকে স্কুলেও ভর্তি করাতে পার। সব মিলিয়ে খুবই একটা বেহাল অবস্থা আমার। তা তুমি তো একটা কাজ করতে পারো, যখন তোমার স্বামী কাজকর্ম করতে পারে না তখন তোমাকেই তো হাল ধরতে হবে। কিচ্ছু করার নেই গো বোন, কিচ্ছু করার নেই। সব কিছুই হচ্ছে বিধাতার খেলা। কাজ তো আমি করতেই চাই বোন, কিন্তু আমাকে কাজ দেবেটা কে? কত জায়গায় আমি কাজের জন্য খুঁজেছি, কিন্তু একটাও কাজ আমি পাইনি। ঘরের আনাজপাতি চাল সবই ফুরিয়ে এসেছে। কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না। তোমার চেনা জানা কেউ কি আছে যে কাজের লোক রাখবে? থাকলে আমাকে বলো না ভাই, আমার খুবই উপকার হবে। তুমি তো একটা কাজ করতে পারো, জমিদার বাড়িতে গিয়ে দেখতে পারো। জমিদার বাড়িতে তো দুদিন ছাড়া ছাড়াই কাজের লোক লাগে। দেখো গিয়ে জমিদার গিন্নির মনে যদি একটু দয়া মায়া হয় তাহলে তোমাকে কাজ দিলেও দিয়ে দিতে পারে। তবে একটু অনুনয় বিনয় করে কথা বলো, তাদের তো আবার বড় লোকের মন, তাদের মন তো সহজে গলতেই চায় না। আমিও গতকাল থেকে ভাবছিলাম বোন জমিদার বাড়িতে যাব একটা কাজের জন্য, কিন্তু আমি এইটাও ভাবলাম যে জমিদার গিন্নি কি অত সহজে আমাকে কাজ দেবে? তার যা মেজাজ, মানুষকে তো সহ্যই করতে পারেন না। আরে বোন, তুমি একবার গিয়েই দেখো না, যদি তার পাষাণ মনটা গলে যায়। বলা তো যায় না কার কথায় কার মন গলে। তুমি যখন এত করেই বলছো তাহলে আমি আগামীকালই যাব জমিদার বাড়িতে। দরকার পড়লে আমি গিন্নিমার হাতে পায়ে ধরবো যেন আমাকে একটা কাজ দেয়। না হলে মেয়ে আর স্বামীকে নিয়ে আমরা যে না খেতে পেয়ে মারা যাব। ক্ষুধার কষ্ট বড় লোকেরা কিভাবে বুঝবে? বুঝবে তো আমাদের মতো গরিবেরা। এটা তুমি একদম ঠিক কথা বলেছ। এখনকার দিনে ধনীরা আরো ধনী হয়ে যাচ্ছে আর গরিবেরা না খেতে পেয়ে মারা যাচ্ছে।
আচ্ছা ভাই, আমি তাহলে এখন আসি, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। এই জল নিয়ে গিয়ে আবার আমাকে রান্না বসাতে হবে। আমি এখন আসি, পরে তোমার সাথে আবার কথা হবে। হ্যাঁ বোন, তোমার সাথে কথায় কথায় আমিও ভুলে গিয়েছিলাম আমার বাড়িতেও অনেক কাজ পড়ে রয়েছে। আচ্ছা তুমি এখন এসো তাহলে, তুমি ভালো থেকো বোন। মা, আমাকে দুটো খেতে দাও, আমার যে ভীষণ খিদে পেয়েছে, না হলে যে পেটে পিত্তি পড়ে যাবে। সকাল থেকে আরো কত না খেয়ে থাকবো মা। তুমি যখন ঘাটে গিয়েছিলে তখন আমি কতক্ষণ ধরে বাবাকে বললাম যে বাবা আমাকে দুটো খেতে দাও, কিন্তু বাবা তো কিছুই বলছে না। কতদিন ধরে আমি তোমাদের বলছি যে আমাকে স্কুলে ভর্তি করিয়ে দাও, আমার সকল বন্ধুরা স্কুলে যাচ্ছে, কিন্তু কই তোমরা আমার কোনো কথাতেই তো কান দিচ্ছ না। একবার ধরছিস খাবার বায়না, আর একবার ধরছিস পড়ার বায়না। এত বায়না কি কেউ করে? জানিস না আমাদের অত টাকা নেই, আমাদের বায়না করতে নেই, বায়না তো করবে শুধু বড় লোকেরাই। তবুও কেন তোর এত বায়না? আর ঘরে খাবার মতো কিছুই নেই, গোটা কত মুড়ি পড়ে রয়েছে, ওই মুড়ি কটা খেয়ে একটু জল খেলেই পেট ভরে যাবে। আমার মাথা তুই একদম গরম করিয়ে দিস না, এমনিতেই আমার মাথায় কত চিন্তা। গিন্নি, দয়া করে বাচ্চা মেয়েটাকে তুমি আর বকো না। এ সব কিছুর জন্য আমিই তো দায়ী জানো গিন্নি। আজ যদি আমি অসুস্থ না হতাম তাহলে আমার সংসারটা ঠিকই মতোই চলতো, কিন্তু আমার ভাগ্যটা দেখো, অসুস্থ হয়ে কতদিন হয়ে গেল বিছানায় পড়ে রয়েছি, যার জন্য সংসারের পুরোটা চাপ তোমার উপর দিয়েই যাচ্ছে। আমাকে তুমি ক্ষমা করে দাও গিন্নি। এমনভাবে তুমি কেন বলছো? আমার অভিমানটাও কি তুমি বোঝো না? বিধাতা যদি কাউকে অসুস্থ করে থাকেন তাতে তো আমাদের কোনো হাত নেই। আর তুমি নিজেকে দোষ দেওয়া একদম বন্ধ করো। মা, আমি না হয় এখন মুড়ি খেয়ে নেব, কিন্তু আমাকে কখন স্কুলে ভর্তি করাবে মা? আমার সকল বন্ধুরা তো স্কুলে যাচ্ছে, কিন্তু আমি কেন যেতে পারছি না মা? আর আমাদের বা কেনই টাকা নেই তাদের মতো? আমাকে তুমি উত্তর দাও মা, উত্তর দাও। এসব তুই এখন বুঝবি না রে মা, তুই যখন বড় হবি তখন সব বুঝতে পারবি। তুই একদম চিন্তা করিস না মা, আমি খুব তাড়াতাড়ি তোকে স্কুলে ভর্তি করাবো। আমাকে তুই কটা দিন সময় দে মা, তারপরে তোকে স্কুলে ভর্তি করাবো, নতুন নতুন জামা কাপড় কিনে দেব, বই কিনে দেব। তুই তখন তোর বন্ধুদের সাথে স্কুলে যাবি।
এসব কি বলছো তুমি গিন্নি? তুমি আবার কোথায় কাজ করবে? এ গ্রামে তো এমনিতেই কোনো কাজ পাওয়া যায় না। আমি যখন দিনমজুরের কাজ করতাম তখন অনেক কষ্টেই কাজ খুঁজে পেতাম, আর সে জায়গায় তুমি তো একটা মেয়ে মানুষ, তুমি কিভাবে কাজ খুঁজে বের করবে বলো তো? এসব নিয়ে চিন্তা করলে কি করে হবে বলো তো তুমি? ডাক্তারবাবু বলেছেন তোমার শরীরটা ঠিক করতে হলে অনেকগুলো টাকার ওষুধ কিনতে হবে। আর খাবারের কথা নাই বা বললাম, তুমি যদি না খাও তাহলে সুস্থ হবে কি করে? আর আমরা না খেতে পেয়ে মরবো নাকি? আমি ঠিক একটা কাজ খুঁজে নেব। আমি পারলাম না গিন্নি, তোমাদেরকে একটু সুখে রাখতে পারলাম না। জীবনে এমন একটা সময় অসুস্থ হয়ে পড়লাম যে সময় তোমাদেরকে আমার সব থেকে বেশি দরকার ছিল। শোনো, আমি একটু পরে জমিদার বাড়িতে যাব, দেখি জমিদার গিন্নির হাতে পায়ে ধরে যদি একটা কাজ জোগাড় করতে পারি তাহলে তো খুবই ভালো হবে। তুমি একদম চিন্তা করো না তো ওসব নিয়ে, আমি সব সামলে নেব। মালকিন, দয়া করে আমাকে একটা কাজ দিন না, আমি একটা অভাবী মানুষ। ঘরে আমার অসুস্থ স্বামী আর ছোট্ট একটা বাচ্চা রয়েছে। আমি আপনার সব কাজ করে দেব, দয়া করে আমাকে কাজে রেখে দিন মালকিন। তোর কি মাথা খারাপ না পেট খারাপ? কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলি আর বলে দিলি তোর কাজ লাগবে। আমি এখন তোকে কোথা থেকে কাজ দেব বলতো? এমনিতে তো আমার 10-12 জন কাজের লোক রয়েছে, এত কাজের লোক নিয়ে আমি করবোটা কি বলতো? ঘোড়ার ঘাস কাটাবো নাকি? সপ্তাহখানেক আগে আসলে তবুও একবার ভেবে দেখা যেত, কিন্তু এখন আমার আর কোনো কাজের লোক লাগবে না। এখন তুই এখান থেকে বিদায় হতো দেখি। না না মালকিন, দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না, আমি অনেক আশা নিয়েই আপনার কাছে এসেছিলাম। আমি রান্না থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ করতে পারি। আপনি দয়া করে একটি বার আমাকে কাজে রেখে দিন, আমি কখনো আপনাকে অভিযোগ করার কোনো সুযোগই দেব না। কদিন ভর আমার বাড়িতে হাঁড়িই চড়ছে না। আমার ফুটফুটে মেয়েটার দিকে তাকালে আমার বুকটা যেন কেঁদে ওঠে। তাকে আমি ঠিকমতো খাবারও দিতে পারি না। আমাদের এই গ্রামে একমাত্র তুই অভাবী নোস, এখানে হাজার হাজার অভাবী মানুষ রয়েছে। দুদিন ছাড়া ছাড়া তোদের এই অভাবের কথা শুনতে শুনতে আমার এখন অভ্যেস হয়ে গেছে। দেখ গিয়ে, তোর থেকেও অনেক খারাপ অবস্থায় আছে ওই কমলার মা। সেদিন এসেছিল আমার কাছে কাজ চাইতে, আমি তো মুখের উপরেই না বলে দিয়েছি। আমার যদি কাজের লোকের দরকার নাই বা হয় তাহলে তোদের দিয়ে আমি কি করব? যা তো বাবু, এখন আমার কাছে জ্ঞান জ্ঞান করিস না, এখনই বিদায় হ দেখি।
গিন্নিমা, এত করে বললাম তবুও আপনার পাশায় হৃদয়টা একদম গলল না। ঠিক আছে, আমাকে যদি কাজ নাই দেন আমি চলে যাচ্ছি। এখানেই আমার শেষ ভরসা ছিল। আপনি যদি কাজ নাই বা দেন, বুঝতে পেরে গেছি এইবারে আমাদের না খেয়ে মরতেই হবে। তোদের কপালে যদি না খেয়ে মরা লেখা থাকে তাহলে সেটা কি আর খণ্ডাতে পারবি? তোদের মতো গরিবদের এই একটাই সমস্যা, একটা কথা ভালোভাবে বললে তোরা বুঝিস না। এইভাবে বললে তুই বুঝবি না। দাঁড়া, লোকজন ডেকে এনে ঘাড় ধাক্কা দিয়ে তোকে এখান দিয়ে বের করছি। না না মালকিন, লোকজন ডাকতে হবে না, আমি এখান থেকে চলেই যাচ্ছি। আপনি ভালো থাকবেন মালকিন। কোথাও আমি কাজ পেলাম না, কোথাও না। কেন বিধাতা, কেন আমার কপালে তুমি এত দুঃখ কেন দিলে? মেয়েটার মুখের দিকে তাকানোই যায় না, তার মুখের দিকে তাকালে আমার বুকের ভিতরটা যেন ও করে ওঠে। আমার মেয়েটা ঠিক মতো না খেতে পেয়ে একেবারেই যেন কঙ্কাল সার হয়ে যাচ্ছে। আমাকে ক্ষমা করে দিস মা, তুই আমাকে ক্ষমা করে দিস। তোর মা কিছুই করতে পারছে না তোর জন্য। কেন তুমি গরিবদেরকে বেরকে বিধাতা পাঠিয়েছিলে কেন? গরিবদের শুধুই কষ্ট, শুধু কষ্ট। এই পৃথিবীতে আমাদের মতো অসহায় আর কেউ নেই। ঘরেতে যেটুকু মরেছিল তাও আর শেষ হয়ে গেছে। জল খেয়ে আর কতদিন থাকা যাবে? বড় জোর 2-3 দিন, তারপরে তো এমনিতেই মরতে হবে। গ্রামের লোকেদের কাছ থেকে ধার দেনাও করেছি। হে ভগবান, কি করব? আমাকে একটা রাস্তা দেখাও, আমি যে আর পারছি না। হে ভগবান, আমি যে আর পারছি না।
কে মা তুমি? আর এই জঙ্গলে বসে বসে কেনই বা কান্নাকাটি করছো? তোমার এত কিসের দুঃখ? আর তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে তো তুমি খুবই ক্ষুধার্ত। আর বিধাতাকে ডেকে ডেকে তুমি কী বলছো? কিসের উত্তর খুঁজছো মা তুমি? তুমি আমাকেই বলো। হতেও তো পারে তোমার কোনো সমস্যার সমাধান আমার কাছেই থাকতে পারে।
সাধু বাবা, কি বলবো আপনাকে আর দুঃখের কথা। এত যন্ত্রণা, এত কষ্ট, এত অভাব আমি যে আর সহ্য করতে পারছি না। আমি একজন দিনমজুরের বউ সাধু বাবা, কিন্তু আমার স্বামী বেশ কিছুদিন হলো বিছানাশয্যা হয়ে পড়ে রয়েছে। আমার ঘরেতে একটা ছোট্ট মেয়ে রয়েছে, কিন্তু সে না খেতে পেয়ে একেবারে কঙ্কাল সার হয়ে যাচ্ছে।
আমার ঘরেতে ঠিক মতো হাঁড়িও চড়ে না। আমি কাজের জন্য বেরিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে কাজ দিল না। আমাদের সবাই মুখের উপরে না বলে দিল। আমাদের গরিব মতো গরিবদের কি বেঁচে থাকার কোনো অধিকার নেই সাধু বাবা? আমি এখন কি করব সাধু বাবা? আপনি দয়া করে আমাকে একটা উপায় বলে দিন।
তুই সংসারের জন্য এত চিন্তা করিস, আর আমি দেখতে পাচ্ছি পরিষ্কার তোর মন স্বচ্ছ কাঁচের মতো। তোর পরিবারের প্রতি বিশ্বাস আর ভালোবাসা দেখে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। তাই আমি তোকে একটা উপহার দিতে চাই। এই নে মা, একটা মোহর ভর্তি পাত্র। এটা যেমন তেমন পাত্র নয়, এটা হলো জাদু পাত্র। এই পাত্রে মোহর কখনোই ফুরোবে না। এই পাত্র থেকে যত মোহর নিবি এ পাত্র কখনোই ফুরোবে না। তোর পরিবারের প্রতি বিশ্বাস আর ভালোবাসা দেখে আমি তোকে এই উপহারটাই দিলাম।
সত্যি সাধু বাবা, আপনি আমাকে এই উপহারটা দিলেন? আমি যে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আমার যেন মনে হচ্ছে বিধাতা নিজের হাতেই আমাকে এইগুলো দান করেছেন। আপনার এ ঋণ আমি কোনো দিনই শোধ করতে পারবো না সাধু বাবা।
ঋণ শোধ করতে হবে না মা, তুই পরিবারকে নিয়ে সুখে আনন্দে থাকিস। আর হ্যাঁ, দুষ্ট লোকেদের হাতে থেকে এই হাঁড়িটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু তোর।
আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব সাধু বাবা।
আচ্ছা মা, তুই হাঁড়িটা নিয়ে সাবধানে বাড়ি চলে যা। আমি তাহলে এখন আসি। ভালো থাকিস মা, মেয়ে আর স্বামীকে নিয়ে সুখে আনন্দে থাকিস।
ওগো দেখো গো দেখো, এক সাধু বাবা আমাকে কি উপহার দিয়েছেন। একটা সোনার মোহর ভর্তি পাত্র আমাকে দান করেছেন। আজকের পর থেকে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। আমরা দুবেলা পেট ভরে খেতে পারবো, আর আমাদের মেয়ে স্কুলেও যেতে পারবে। গিন্নি, এগুলো বিধাতারই খেলা। তিনি চাইলে মুহূর্তের মধ্যে গরিব মানুষকে ধনী বানিয়ে দিতে পারেন, আবার তিনি যদি চান এক নিমেষেই ধনী মানুষকে আবার ভিখারি বানিয়ে দিতে পারেন। মা, তুমি সত্যি বলছো আমি এখন থেকে বন্ধুদের সাথে স্কুলে যেতে পারবো? আর আমি কি ঠিকঠাক খেতেও পাবো? আমি গতকালকের স্বপ্ন দেখেছিলাম মা, আমি ভালো ভালো খাবার খাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি। এগুলো কি সত্যি হতে চলেছে মা? হ্যাঁ মা, তুই এখন থেকে স্কুলে যাবি, তোকে ভালো ভালো খাবার দেব, ভালো ভালো পোশাক দেব, নতুন স্কুলের ব্যাগ, বই খাতা আমি এখন থেকে সব কিনে দেব তোকে মা। তোর সব শখ আহ্লাদ আমি পূরণ করবো মা।